নমস্কার, আমি বুলটি, আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করব আজকের রেসিপি। বাঙালিদের অত্যন্ত প্রিয় shukto recipe. কী এমন মশলা ব্যবহার করলে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হবে সেটাই আমি আজকে আপনাদের করে দেখাবো। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা বানানো খুবই সহজ। বেশি কথা না বলে চলে যাই মূল রেসিপিতে। শুক্তো বানানোর জন্যে আমরা সবার প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এই মশলাটা অনুষ্ঠান বাড়িতে ব্যবহার করা হয়, যার জন্য শুক্তোর স্বাদ অসাধারণ হয়। এখানে আমরা 1 স্পুন মৌরি দিয়ে দিলাম, 1 স্পুন দিয়ে দেব রাঁধুনি, আর দিয়ে দেব 1 চামচ কালো সর্ষে। এবার আমাদের এই মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে মশলাগুলোকে আমরা ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। 4 থেকে 5 মিনিট ভাজার পরেই দেখবে মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ ছেড়েছে। মশলাটাকে নামিয়ে নিয়ে তারপর আমরা এটাকে গুঁড়ো করে নেব। এবার আমরা একটা কড়াইয়ে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। তেলটা আমাদের খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমরা বড়িগুলো ভেজে নেব। শুক্তো বড়ি ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ। বড়িগুলো কিন্তু খুব ভালো করে লাল করে আমাদের ভেজে নিতে হবে। বড়ির পরিমাণ তোমরা তোমাদের ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারো। এখানে আমাদের ডালের বড়ি কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা তেল থেকে বড়িগুলোকে উঠিয়ে নেব। সমস্ত বড়িগুলোকে আমরা তুলে নিয়েছি। এখন আমরা এই তেলের মধ্যেই দিয়ে দেব আলু। আমরা আলুগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বাকি যে সবজিগুলো নিয়েছি সেগুলোও কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো আমরা একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। কোনো সবজি ভাজার সময় কিন্তু আমরা লবণ ব্যবহার করব না। শুধু সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে আমরা খুব ভালো করে একটু ভেজে নেব। এবার আমরা আলুগুলোকে তুলে নিচ্ছি। তেল থেকে আলুগুলোকে আমরা উঠিয়ে নিয়েছি। এবার আমরা এই তেলের মধ্যে দিয়ে দেব কাঁচকলা। সেটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সমস্ত সবজির পরিমাণগুলো একটু কম কম দিলে ভালো হয়। যেহেতু আমরা এখানে অনেক রকমের সবজি ব্যবহার করি, তাই শুক্তোর পরিমাণটা অনেকটাই হয়। কলাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আমরা উঠিয়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু খুব বেশি লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এবার আমরা এই তেলে উচ্ছেগুলো ভেজে নেব। তো এখানে আমি উচ্ছেগুলো একটু ভালো করে ভেজে নেব। এখন আমরা তেল থেকে উচ্ছেগুলোকে তুলে নেব।
বাকি তেলের মধ্যে আমরা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে একই রকমভাবে বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলো ভাজার সময় আমরা গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এখন দেখো আমাদের বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা তেল থেকে বেগুনগুলোকে উঠিয়ে নেব। আমি বাকি রান্নাটা এই সর্ষের তেলের মধ্যেই করে নেব। আমি এর মধ্যে আর এক্সট্রা করে কোনো তেল ব্যবহার করব না। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তোমরা শুধু রাঁধুনিও ফোড়ন দিতে পারো। ফোড়ন দিলে পরে কিন্তু শুক্তোর স্বাদটা কিন্তু অসাধারণ লাগে। সেই সাথে আমরা দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি বাকি যে সবজিগুলো দিচ্ছি সেই সবজিগুলো কিন্তু ভেজে নেওয়ার প্রয়োজন নেই। যেমন আমি এখানে নিয়ে নিয়েছি সজনের ডাঁটা, পেঁপে, সিম আর গাজর। এবার আমরা এই সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এই সবজিগুলো আমাদের এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। খুব বেশি কড়া করে কিন্তু সবজিগুলো আমরা ভাজিনি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা আর লবণটাকে দেওয়ার পরে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। 2 থেকে 3 মিনিট মতো সবজিগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব পোস্ত বাটা। 1 চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দেব 1 চামচ চিনি। শুক্তোতে চিনি ব্যবহার করলে শুক্তোর স্বাদ কিন্তু খুব ভালো আসে। এই পোস্ত বাটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। পোস্তটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু পোস্তটাকে জাল দেওয়ার প্রয়োজন নেই, শুধু একটু সবজিগুলোর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হবে। এখন আমি এই শুক্তোর জন্য দুধের একটা মিশ্রণ তৈরি করব। চাইলে তোমরা লিকুইড দুধও ব্যবহার করতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি পাউডার দুধ। সবার কাছে লিকুইড দুধ অ্যাভেলেবেল থাকে না, তাই তোমরা গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারো। এখানে আমি 1 কাপ নিয়ে নিয়েছি গরম জল আর তার মধ্যে এই 1 প্যাকেট দুধটা পুরোটা দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা এই দুধের মিশ্রণটা দিয়ে দেব শুক্তোতে। আমি বাটিটা ধুয়ে এর মধ্যে অল্প একটু জলও দিয়ে দেব।
শুক্তোটা একটু বেশি ঝোল হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। একদম গামাখা শুক্তো কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। একটু ঝোল ঝোল হলে পরে শুক্তোর স্বাদটা একটু বেশি আসে। আমি এখানে সেই অনুযায়ী দুধটা ব্যবহার করেছি। এটা আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার আমি খুব ভালো করে শুক্তোটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু দুধ দেওয়া আছে, দুধটা তলায় লেগে যেতে পারে। এবার আমরা বাকি সমস্ত সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। তার সাথে আমরা দিয়ে দেব ডালের বড়িটা। খুব ভালো করে সমস্ত সবজিটাকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমরা এটাকে একদম লো আঁচে রেখে দেব। 10 মিনিট মতো শুক্তোটাকে জাল করে নিলে পরে সমস্ত সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো আমরা 10 মিনিট মতো এখানে শুক্তোটাকে জাল করে নিয়েছি। এখানে আমাদের সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বেশি জাল পড়লে কিন্তু সবজিগুলো ভেঙে যেতে পারে আর বেশি গলে যেতে পারে। বেশিক্ষণ কিন্তু এটা জাল করার প্রয়োজন নেই। 10 মিনিট মতো শুক্তোটাকে জাল করে নিলেই হবে। এবার আমরা সবশেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। আর দিয়ে দেব আমরা যে স্পেশাল মশলাটা বানালাম সেটা 1 চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে আমরা মিশিয়ে নেব। গ্যাসটাকে অফ করে আমরা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। তো দেখো, এখানে কিন্তু আমাদের শুক্তো একদম রেডি। এটা স্বাদ গন্ধ কিন্তু অসাধারণ। গরম ভাতের সাথে খেতে কিন্তু সত্যিই অপূর্ব স্বাদ লাগবে। এইভাবে রান্না করলে শুক্তোর স্বাদ কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই খেতে লাগবে। রেসিপিটা এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবে। আশা করব রেসিপিটা খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।